আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ শক্তিশালী একটি আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই আমলটি যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন তাহলে ব্ল্যাক ম্যাজিক, কালো যাদু, জিন, তাবিজ আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। কিন্তু অবশ্যই আপনাকে শতভাগ বিশ্বাসের সাথে এই আমলটি করতে হবে। আপনি যদি এটা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, আমলটা চালিয়ে যেতে পারেন, তাহলে কোনোদিন আপনি তাবিজ, জিন, যাদু, কুফরি, বান এবং পরি দ্বারা কোনোদিন আক্রান্ত হবেন না ইনশাআল্লাহ। এবং কি আপনার পরিবারও যদি এই আমলটা করে তাদেরও পরবর্তীতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আসলে আজকের সমাজের দিকে যদি আপনি লক্ষ্য করে দেখবেন যে প্রতিদিন অসংখ্য মানুষ জাদুতে শিকার হচ্ছে। আপনার জাদুর কারণে কারো সংসার ভেঙে যাচ্ছে, কারো ব্যবসা ধ্বংস হয়ে যাচ্ছে। আবার অনেক সময় অসুস্থতা হওয়ার কারণে অনেক মানুষ যে ডাক্তারের কাছে যাচ্ছে, অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরও কোনো রোগ ধরা পড়তেছে না। তো এই সমাজের মধ্যে দৈনন্দিন জীবনে কিন্তু আমাদের এটা চলমান রয়েছে। তো এটা থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো কোরআন সুন্নাহ আলোকে যদি আমরা আমল করতে পারি তাহলে এই সকল সমস্যার সমাধান থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ। তো আজ এই ভিডিওতে যে আমলটা আমি দিব সেটা অবশ্যই বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে আপনাকে এই আমলটি করতে হবে। এবং মনে রাখবেন, এই আমল তখনই কাজ করবে যখন আন্তরিকতার সাথে আল্লাহর পর ভরসা রেখে আপনি এই আমলটি করবেন। শুধু মুখে বললে হবে না, অন্তরের সাথে বিশ্বাস এবং তাওয়াক্কুল রেখে এই আমল আপনাকে করতে হবে। আপনি যদি এই আমলটা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন তো যাদু, কুফরি, বান, তাবিজ, জিনের প্রভাব থেকে আপনি বাঁচতে পারবেন ইনশাল্লাহ। তো এই আমলটি আপনি দু সময় করবেন, একটা হচ্ছে সকালে ফজরের ফরজ নামাজের পরে, আর একবার হচ্ছে রাত্রে ঘুমানোর পূর্বে। আপনি অবশ্যই যখন ঘুমাবেন, ওযু করার অবস্থায় ঘুমাবেন, বিছানায় ওঠার পরে এই আমলটি আপনি করবেন। এটা নিয়মিতভাবে এই আমলটি আপনাকে চালিয়ে যেতে হবে। তো আমলটি হচ্ছে প্রথমে অবশ্যই ফজরের নামাজ থেকে শুরু করবেন। ফজরের নামাজ পড়ার পরে আপনি ওই জয় নামাজের উপরে অথবা আপনি নির্দিষ্ট কোনো একটা জায়গায় বসে এই আমলটি করতে পারেন। তো আমলটি করার নিয়মটা হচ্ছে প্রথমে আপনি সূরা আল ফাতিহা একবার পড়বেন, সূরা কাফিরুন তিনবার পড়বেন, সূরা ইখলাস পাঁচবার পড়বেন, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, আয়াতুল কুরসি একবার এবং সূরা আল বাকারা এক থেকে পাঁচ নং আয়াত একবার পড়বেন। পড়ার পরে আপনি দুই হাতে ফু দিবেন, দেওয়ার পরে সারা শরীর আপনি মেসেজ করে দিবেন। এভাবে সকালে করবেন এবং সন্ধ্যায় ঘুমানোর পূর্বে করবেন। এইভাবে যদি আপনি এই আমলটি করতে পারেন তো আল্লাহ তাআলা এই আমলের উছিলায় আপনার যত প্রকার কুফরি, তাবিজ, যত শক্তিশালী হোক না কেন, যত শক্তিশালী জিন হোক না কেন, সকল সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। অবশ্যই বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে এই আমল করতে হবে।